মাননীয় উপদেষ্টা, আপনি জানেন বাংলাদেশের মোট লবণের 87 ভাগ কক্সবাজারে উৎপাদিত হয়। কক্সবাজার জেলা লবণ চাষীদের পক্ষ হতে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, সভাপতি, লবণ শস্য কল্যাণ সমিতি। লবণ চাষীদের পক্ষ থেকে কক্সবাজারে আপনাকে স্বাগত। জুলাই আগস্ট মাসে ফেসিবাদী শক্তির বিরুদ্ধে প্রতিবাদে নিহত আহত বীরদের প্রতি আমাদের সশ্রদ্ধ কৃতজ্ঞতা। মাননীয় প্রধান উপদেষ্টা, লবণ আমাদের অত্যাবশ্যকীয় পণ্য। আর্থসামাজিক প্রেক্ষাপটে লবণ চাষীদের জীবনমান উন্নয়নে লবণ চাষী কল্যাণ সমিতি কাজ করে থাকে। বাংলাদেশের মোট লবণের 90 ভাগ কক্সবাজার, 10 ভাগ চট্টগ্রামের বাঁশখালীতে উৎপাদিত হয়। অত্র অঞ্চলে 70,000 একর জমিতে লক্ষাধিক লবণ চাষী এই শিল্পের সাথে জড়িত। এই শিল্পের উপর 30 লক্ষ মানুষ নির্ভরশীল। জাতীয় অর্থনীতিতে এই শিল্পের অবদান 35,000 কোটি টাকা। লবণ আমদানি বন্ধ করতে হবে, এই শিল্পকে রক্ষা করতে হবে, চাষিদের ন্যায্য মূল্য পেতে হবে, অতিরিক্ত লবণ রপ্তানি করতে হবে। এই বিষয়ে সরকারের সহযোগিতা করা আমাদের লক্ষ্য। আমাদের চাষিদের অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ বিগত মৌসুমে 63 বছরের ইতিহাসে সর্বোচ্চ লবণ উৎপাদন হয়েছিল, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব ছিল, কিন্তু বিগত সরকার তা করেনি। চলতি মৌসুমে চাষিরা ন্যায্য মূল্য পাচ্ছে না। উৎপাদনের খরচ 350 টাকা হলেও বিক্রি করতেছে 200 থেকে 220 টাকায়। চাষিদের পক্ষ থেকে আমাদের কিছু ন্যায্য দাবি আপনার কাছে পেশ করছি। ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, জাতীয় লবণ নীতির <clears throat> আলোকে বাফার স্টক গড়ে তোলার মাধ্যমে প্রতি মৌসুমে উৎপাদিত লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করা হোক। এই লক্ষ্যে অবিলম্বে 2 লক্ষ মেট্রিক টন লবণ সরকারিভাবে ক্রয়ের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। উৎপাদন খরচ হ্রাস, সরকারি কার্যজমি অবৈধ দখলমুক্ত করে বিসিকের মাধ্যমে প্রান্তিক লবণ চাষীদের মাঝে বরাদ্দ দিন, যাতে উৎপাদন খরচ কমানো যায়। দরিদ্র নিরসন, বর্ষা মৌসুমে <clears throat> লবণ চাষীদের অবসরকালীন সময়ে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় সহায়তা প্রদান করুন, যাতে চাষিরা দরিদ্র থেকে মুক্তি পেতে পারে। গুণগত মান উন্নয়ন, বিশ্বমানের লবণ উৎপাদনের জন্য কক্সবাজারে একটি লবণ গবেষণা ইনস্টিটিউট এবং প্রতি জেলায়, উপজেলায় লবণ চাষী প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন জরুরি। শিল্পের বিকাশ, সম্ভাবনাময় লবণ শিল্পের সার্বিক উন্নয়নের জন্য একটি বাস্তবিক পূর্ণাঙ্গ লবণ বোর্ড গঠনের দাবি বহুদিনের। স্বয়ংসম্পূর্ণতা অর্জন ও রপ্তানি, লবণ আমদানি সম্পূর্ণরূপে বন্ধ করে উৎপাদিত লবণ উদ্বৃত্ত লবণ রপ্তানির ব্যবস্থা করুন, যাতে জাতীয় অর্থনীতিতে এই শিল্পের অবদান আরও বৃদ্ধি পায়। এই দাবিগুলো পূরণ হলে লবণ চাষিরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে এবং এই শিল্পের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। লবণ শিল্পের সমস্যার সম্ভাবনা নিয়ে কথা বলার সুযোগ দানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করতে কোথা হবে।
Thank you.
ধন্যবাদ জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন।
একটু একটু শুনে নিই ওনার। একটা বললেন যে এটা রপ্তানি করা যায়, লবণ কি রপ্তানি করি আমরা? এটা সম্ভাবনা আছে? আমি জানতে, আমার ধারণা ছিল না যে সম্ভাবনা আছে। একটু বলবেন নাকি এটা জানতে চাই একটু। মাইকটা হাতে নেন, মাইকটা হাতে নেন।
ইদানিং আমরা কয়েকটা মিটিং করছিলাম বিসিকের সাথে। বিসিক এখানে আমাদের যে এফবিসি এর কয়েকজন আসছিলেন, ওনারা বিভিন্ন জায়গায় বাজার খুঁজতেছেন এবং বাজার পাওয়ার সম্ভাবনা রয়েছে। বোধহয় আলজেরিয়া না কোন জায়গায় যেন রপ্তানির জন্য কথা বলতেছিল, এরকম একটা আমরা প্রস্তাবনা আসছিল আমাদের গত মিটিংয়ে স্যার।
এ পর্যন্ত হয় নাই,
না, এখনো হয়নি স্যার, সম্ভাবনা আছে স্যার, আমাদের পর্যাপ্ত মজুত আছে স্যার, এগুলোতে সম্ভব স্যার।
তবে সম্ভাবনা আছে। কেউ কোনোদিন আগ্রহ করে এখানে আসছে যে আপনাদের লবণ বিক্রি করবেন কিনা? বিদেশি লোক আসছে, কেউ খোঁজ নিছে?
স্যার সম্ভবত ওই যে এফবিসি এর মাধ্যমে খোঁজ নিচ্ছি।
দেখো একটু জানার জন্য, এটা যদি হয় তাহলে এটা ছাড়া তো আমাদের রাস্তা নাই, কারণ আমরা তো লবণ যা খাই তার বেশি তো আর খাওয়া সম্ভব না।
জি স্যার, জি স্যার, সম্ভব না স্যার।
আমরা সবাই চাচ্ছি যে লবণ কম খাওয়া, এটা একটা স্বাস্থ্যের কারণে সবাইকে উৎসাহিত করা হচ্ছে লবণ কম খান, কম করে খান যাতে শরীর ভালো থাকে।
জি স্যার,
কাজে আমাদের চেষ্টা হলো কমানো, কিন্তু আমাদের শক্তি আছে উৎপাদনের।
জি স্যার,
তাহলে বাইরে যাওয়ার, বাইরে যদি হয় এটা তো মস্ত বড় একটা খবর হবে।
জি স্যার,
এটা একটু দেখেন, আমাদেরকে যোগাযোগ করেন যে জানো নাকি কিছু এটা ব্যাপারে, কেউ কোনোদিন কোনো
জি স্যার, আমরা নোটে। ল্যান্ডলকড কান্ট্রি আছে স্যার, যাদের লবণ ব্যবসা করে যাচ্ছে, তারা উৎপাদন করতে পারে।
হলো দরদাম দেখতে হবে কারা তাদেরকে দেয়। বলছিল যারা ল্যান্ডলক কান্ট্রি যেমন নেপাল, ভুটান, তাদের তো লবণের সোর্স নাই, তো অনেকটা খনিজ লবণ আছে, অনেকের খনিজ লবণ হতে পারে। আমার যেটা হলো যে যদি লবণ কেউ কেনে তাতে খোঁজ দিতে হবে আপনি কোথা থেকে কেনেন, কি দামে কেনেন, কোন কোয়ালিটির কেনেন, আমাদেরটা একটু ভালো দামে সস্তা, আমাদেরটা চেষ্টা করে দেখেন। এইভাবে তো ব্যবসা হয়, ব্যবসা তো আর নিজের থেকে হয়ে যায় না, এটা খোঁজ খবর নিয়ে একজনের খবর আরেকজনকে দেয়।
জি স্যার।
কাজে যে সমস্ত দেশের কথা বলছি সে সমস্ত দেশে আপনারা আসা যাওয়া করেন সবসময়, তাদের লোক এখানে আসে। আপনারা বলছেন এরা পর্যটনের শহর, তাদের দেশের লোক নিশ্চয়ই এখানে আছে, আসে, আসলে ওদের সঙ্গে একটু গল্প গুজব করা, আর সমস্ত খবর তো এখন আজকে ইন্টারনেটে সব খবর পাওয়া যায়। কাজে একটু করলে আপনারা একটু চেষ্টা করলে নিশ্চয়ই সবাই চেষ্টা করবে যে এটা রপ্তানি হোক, কারণ দেশের একটা মূল্যবান জিনিস এটা আমরা করি। আমাদেরকে যদি লবণ কিনে খেত আমাদের বহু টাকা লেগে যেত, আপনারা কষ্ট করে করেন বলে সারা দেশের লবণটা খেতে পারে। কাজে সেটা আমরা চেষ্টা করি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা কথাটা যেন হারিয়ে না যায়। যদি সম্ভাবনা থাকে আমাদের এটা গ্রহণ করতে হবে। আমার একটু খোঁজ খবর দিয়ে তো লবণের ব্যাপারে, যেই হোক তুমি আমার একটু জানিও, তোমার জানা মতে যত।
জি স্যার, আমি জানাবো স্যার। জি স্যার।